নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল খাদ্যরসিক বাঙালি বাই অন্নপূর্ণাতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সকলে ভীষণ ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আরও একটি নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। আজ আমি রান্না করছি কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডাল। কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডাল কিন্তু প্রতিটি বাঙালিরই একটি প্রিয় খাবার, প্রতিটি পরিবারেই এটি হয়ে থাকে এবং আমার বিশ্বাস সবাই এটি খুব ভালোই রান্না করেন। তবে আজ আমি কিভাবে মাছের মাথা দিয়ে মুগ ডাল তৈরি করছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি 250 গ্রাম সোনা মুগ ডাল নিয়েছি আর একটা বড় সাইজের কাতলা মাছের মাথা নিয়েছি। মাথাকে আমি এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি, যেহেতু আমি মাথা ডালে দেব। এবারে আমি মাথায় লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, এই জন্য আমি মাথায় দিয়ে দিলাম হলুদ আর দিয়ে দিলাম লবণ। এবারে আমি মাছের মাথায় খুব ভালোভাবে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। লবণ হলুদ মাখিয়ে নেবার পর আমি মাছের মাথাটা 10 মিনিট এইভাবে রেখে দেব। এবারে আমি উনুনে কড়াই বসিয়ে ডাল ভাজতে দিয়ে দিলাম। ডালটা আমি অনবরত নেড়ে নেড়ে ভেজে নেব। ডালটা ভাজার সময় কিন্তু খুন্তি থামালে চলবে না, অনবরত নেড়ে চেড়ে ভাজতে হবে। ডালটা আমি এই রকম হালকা বাদামি রং ধরিয়ে ভেজে নিচ্ছি। ডাল থেকে খুব সুন্দর একটা ঘ্রাণও আসছে। এবারে আমি ডাল ভাজা হয়ে গেলে ডালটাকে একটা প্রেশার কুকারে নিয়ে নিলাম। ওই প্রেশার কুকারের মধ্যেই আমি ডালটা ধুয়ে নেবার জন্য জল দিয়ে দিলাম। তারপর আমি একটু হাত দিয়ে কষলে কষলে ডালটাকে 2-3 বার ধুয়ে নেব। ডাল ধোয়া হয়ে গেছে। এবারে আমি প্রেশার কুকারে ডাল সেদ্ধ করে নেবার জন্য প্রয়োজনীয় জল দিয়ে দিলাম। আর তারপর আমি দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দুটো আমি হাত দিয়ে ভেঙে এভাবে দিয়ে দিলাম। এরপর আমি প্রেশার কুকারে ঢাকনা বন্ধ করে দেব আর একটা সিটির জন্য ওয়েট করব। এবারে আবার উনুনে আমি কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা নেড়ে চেড়ে আমি গরম করে নিলাম। তারপর আমি মাছের মাথা কড়াইতে ভাজতে দিয়ে দিলাম। মাছের মাথার টুকরোগুলো এক পিঠ ভাজা হয়ে গেলে আমি উল্টে দিচ্ছি। সমস্ত মাছের টুকরোগুলো আমি এইভাবে উল্টে দিচ্ছি। উল্টো পিঠও খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। এবারে আমি কড়াই থেকে মাছের মাথা তুলে নিচ্ছি।
এদিকে মাছ ভাজা হতে হতে আমার ডালটাও সেদ্ধ হয়ে গেছে। দেখুন, ডালটা খুব ভালো সেদ্ধ হয়েছে, আবার দানাগুলো কিন্তু গোটা গোটাও রয়েছে। এইভাবেই ডালটা সেদ্ধ করতে হবে। এবারে কড়াইতে ফোড়নের জন্য আমি দিয়ে দিচ্ছি তেজপাতা আর গোটা জিরে। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে এলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কেটে রাখা গাজর। গাজরটাকে আমি এরকম একটু লম্বালম্বি করেই কেটে নিয়েছি। গাজরটা আমি প্রথমে মিনিট দুয়েক ভেজে নেব। গাজরটা মিনিট দুয়েক ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন ও গ্রেট করা আদা। এখানে আমি একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, 10-12 কোয়া রসুন কুচিয়ে নিয়েছি আর 1 ইঞ্চি পরিমাণ আদা গ্রেট করে নিয়েছি। এবারে গাজরের সঙ্গে পেঁয়াজ, রসুন, আদা আমি আরও মিনিট দুয়েক খুব ভালোভাবে ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত রসুন ও আদার কাঁচা গন্ধ চলে যায়। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো কুচানো, তারপর দিয়ে দিলাম লবণ। লবণটা দেওয়ার ফলে সমস্ত সবজি আমার খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে। তারপর আমি দিয়ে দিচ্ছি এতে একে একে গুঁড়ো মশলা। প্রথমে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, আর এরপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর কষিয়ে নেবার জন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম জল। জল দিয়ে আমি গুঁড়ো মশলার সঙ্গে নেড়েচেড়ে খুব ভালো করে ততক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল রিলিজ হয়ে আসে। মশলা থেকে তেল রিলিজ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছের মাথার টুকরোগুলো। মাছের মাথার টুকরোগুলো আমি মশলার সঙ্গে আরও মিনিট দুয়েক নেড়েচেড়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। মাছের মাথা মিনিট দুয়েক কষিয়ে নেবার পর আমি এর মধ্যে দিয়ে দেব ডাল। ডাল দেবার পর আমি প্রেশার কুকারটা ধুয়ে আরও একটু জল দিয়ে দিলাম। তারপর আমি সব কিছু খুব ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। ডালের ঘনত্বটা এখানে একটু বেশিই রয়ে গেছে, আরও একটু জল দিতে হবে, তাই আমি আরও একটু জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর আবারও আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। সব কিছু একসঙ্গে নেড়েচেড়ে দিয়ে এবারে ডাল ফুটতে দিচ্ছি। ডাল ফুটে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি।
তারপর আমি ডালের মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা গরম মশলা। এখানে আমি গোটা গরম মশলা, ধনে ও জিরে ভেজে গুঁড়ো করে নিয়েছি। এই মশলাটা দিলে ডাল থেকে ভীষণই একটা সুঘ্রাণ আসে। মশলা আমি খুব ভালোভাবে ডালের সঙ্গে নেড়েচেড়ে দিলাম। এবারে আমি দিয়ে দিলাম 1 চামচ চিনি। চিনি দিলে কিন্তু এই রান্নায় টেস্টের ব্যালেন্সটা খুব ভালো আসে। আমি আবারও সব কিছু খুব ভালোভাবে একসঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। আর আমি মিনিট দুয়েক ফুটিয়ে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে আমার মাছের মাথা দিয়ে তৈরি মুগ ডাল। এবারে আমি ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। এবারে আমি মুগ ডাল গরম গরম পরিবেশন করে নিচ্ছি। দুপুরবেলা গরম ভাতের সাথে এই রকম এক বাটি গরম ডাল পেলে কিন্তু খাওয়াটা জাস্ট জমে যায়। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক ও শেয়ার করবেন। যদি ভালো লাগে অবশ্যই রান্না করে খাবেন। আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না।